আরে সবুজ ভাই, আপনার কাছে যাইতেছিলাম। ভাই, আপনার এই জমিটা আমাদের লাগবে।
কি ভাই, এটা আবার কেমন কথা?
আপনার এই জমিতে আমরা মসজিদ বানাইতে যাইতেছি, তাই আমাদের এই জমিটা লাগবে।
কি কইতেছেন ভাই এগুলা? আপনারা কি পাগল হইছেন? আমার এই জমিতে আমি চাষবাস করে খাই, আর আপনারা এর মধ্যে এসে মসজিদ বানাবে চাইতেছেন। সব জায়গায় যদি মসজিদ বানান, দেশের লোক চাষবাস করে খাইবে কই?
দেখেন ভাই, আল্লাহর ঘরে মসজিদ বানাইলে অনেক সওয়াব পাওয়া যায়।
আরে ভাই রাখেন আপনার হাদিসের বাণী। আমি কি জমিদার? চাইলে আমি জমি দিয়ে দিলাম। শোনেন ভাই, এই জমি মসজিদে দিলে সওয়াব হইব তা নয় বুঝলাম, তাতে কি আমার সংসার চলবো?
ভাই, এই জমিটা মসজিদের জন্য খুব দরকার, এটা আমাদের অনেক উপকার হবে।
আমাদের মসজিদটা মেন রাস্তা থেকে অনেক দূরে, বর্ষার সময় রাস্তা পানিতে ডুবে যায়, মুসল্লিদের অনেক কষ্ট হয় নামাজ পড়তে। তাই বলছিলাম আপনি যদি জায়গাটা দিতেন।
শোনেন ভাই, আমার বাপের বিঘা বিঘা জমি নাই যে চাইলেন আর দিয়ে দিলাম। আপনারা দয়া করে অন্য জায়গায় দেখেন।
ভাই দাঁড়ান দাঁড়ান, শেখ ভাই আপনি একটু ভালোভাবে বুঝাই বলেন না।
সবুজ ভাই, মসজিদের জন্য এই জায়গাটা ইনশাল্লাহ আমরা কিনে নিব। আসলে আমাদের একটা ভুল হয়েছে, এই বিষয়টা আপনাকে আগেই বলা উচিত ছিল।
দেখেন ভাই, আমি এই জমিটা বেচবো না, দানও করবো না।
সবুজ ভাই মাঠে জালাল কাকার জমি বিক্রি করবে, আপনি এটা বিক্রি করে ওটা কিনে নেন। আর আপনি তো জানেনই জালাল কাকার জমিতে অনেক ভালো ফসল হয়।
সুযোগ একটা পাইছি, দাইন মারলে খারাপ হয় না।
দেন ভাই দেন, আপনি ইহকাল এবং পরকাল উভয়কালেই শান্তি পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনারা বারবার যেহেতু বলতেছেন, আচ্ছা আমার জমিটা মসজিদের জন্য বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ।
ভাই, এখানকার জমি তো বর্তমানে 3 লাখ টাকা শতাংশ যাইতেছে, তা ভাই আপনাকে কত দিতে হবে?
মসজিদের জন্য নেবেন তো যান 5 লাখ টাকা করে দিন।
ভাই, এই জায়গাটা আমরা মসজিদের জন্য কিনতেছি, আপনি দাম না কমায় আরো বাড়াইলেন।
আরে ভাই, জায়গা তো কিনবেন মসজিদ ফান্ডের টাকা দিয়ে, তো আপনাদের সমস্যা কি?
ফান্ডের টাকা মুসল্লিদের আমানত, এটা ব্যয় হিসেবে আমরা খরচ করতে পারবো না।
দেখেন ভাই, হিসাব করে যার কাছ থেকে কমে জমি পান তার কাছ থেকে নেন গে। আমার জমি 5 লাখ টাকার 1 টাকা কমে বেচুন না, এটাই আমার শেষ কথা। আপনারা অন্য জায়গাতে জমি দেখতে পারেন। আসি।
এখন কি করবেন জুয়েল ভাই?
তোমার তো কথা বলাই হয় না, তুমি যদি ভালো করে বুঝাইতে পারতা তাহলে সে ঠিকই বুঝতো।
কিছুই বুঝতো না। সবুজ ভাইয়ের বাপেও যেমন, সবুজ ভাইও এমন। এখন এই জমি 5 লাখ করে কিনতে হবে।
ফান্ডে যে টাকা আছে এতে তো মসজিদই হবে না, জমি কিনতে গেলে আবার মসজিদ করব কিভাবে?
আগে জমিটা কিনা হোক, বাদ বাকি আল্লাহ ভরসা।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি।
হ্যাঁ, আমার কাছে হয়তো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসে। তা আপনার কি সমস্যা বলেন শুনি।
চেয়ারম্যান সাহেব, আমাদের গ্রামে যে মসজিদটা আছে, বর্ষার সময় মুসল্লিদের চলাচল করতে কষ্ট হয়ে যায়। বৃষ্টির দিনে পানি পড়ে, গরমের দিনে থাকা যায় না মসজিদে। এখন আমরা চাইতেছি ভালো একটি মসজিদ তৈরি করতে।
মসজিদের জন্য জায়গা দেখা হয়েছে, কিন্তু জমির মালিক দাম বেশি চাইতেছে।
তো আমি এখন কি করতে পারি?
চেয়ারম্যান সাহেব, ওই জায়গা তো সবুজ ভাইয়ের, ওই জায়গার দাম তো এত বেশি না, আপনি যদি একটু বাইরে বলে দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি সবুজের সাথে কথা বলে দেখি।
আর চেয়ারম্যান সাহেব, বলছিলাম কি, আপনি যদি আমাদের পাশে থাকতেন আর সাহায্যের হাত বাড়িয়ে দিতেন।
চেয়ারম্যান সাহেব, আমাদের ফান্ডে 10 থেকে 12 লক্ষ টাকার মতো আছে, আপনি যদি কিছু।
আসলে আপনারা তো জানেনই সামনে আমার নির্বাচন, নির্বাচনে কত টাকা খরচ হয় সেটা তো বোঝেনি আপনারা।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ সর্বদা আমরা আপনার পাশে থাকবো।
চেয়ারম্যান সাহেব, এটা মসজিদ না, এটা ইমানের ঘর। আমাদের এলাকায় একটা মাদ্রাসা নেই। মক্তবটা যদি না চালু থাকে তাহলে আমাদের বাচ্চারা দিন শিখবে কই থেকে? আপনি কি চান আমাদের সমাজ থেকে দিন শিক্ষা উঠে যাক? আল্লাহর হস্তে আপনি আমাদের মসজিদ বানাতে সাহায্য করুন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের মসজিদ বানাতে 15 লক্ষ টাকা দেব।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জমিনা ঝামেলা হবে না, আমি সবুজের সাথে কথা বলে সমস্যার সমাধান করে দেবানি। ঠিক আছে, আপনারা আবার আসবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবুজ ভাই, এ নেন আপনার টাকা, এখানে 30 লাখ টাকা আছে, আপনার টাকা আপনি বুঝে নেন।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আপনি ভালো করে গুনে নেন।
ঠিক আছে, পরে গুনবানি। তা মহুরি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই চেয়ারে বসেন।
সরি, আমার আসলে আসতে একটু দেরি হয়ে গেল।
সব জায়গায় দেরি করলে হইব? লেখেন।
আচ্ছা, কি লিখবো?
আপনি লিখবেন, আমি বিনা অর্থে বিনা স্বার্থে আমার এই জায়গা মসজিদের নামে দান করে দিলাম।
মানে কি? এ কোন ধরনের কথা?
এত কষ্ট করে টাকা জোগাড় করলাম, আপনি ব্যাগ ভর্তি টাকা নিচ্ছেন, তাহলে লেখার সময় কেন মিথ্যার আশ্রয় নিব?
ভাই, আপনাদের মিথ্যার আশ্রয় নিতে হবে না, আমি সত্যি মসজিদের জন্য আমার জমিটা দান করে দিচ্ছি।
তাহলে আগে থেকে এই কথা বলেন নাই কেন?
হাই রে ভাই।
এই টাকা উঠাইতে আমাদের 4 মাস সময় লাগে গেছে।
ভাই, আমাদের গ্রামে একটি মাদ্রাসা নেই। আমার এই জমিতে সুন্দর একটি মসজিদ করা যাবে, আর আমার এই জমির পিছনে আরেকটি জমি আছে, সেখানে সুন্দর একটি মাদ্রাসাও করা যাবে। আমার মনে হয় এই টাকা দিয়েই মসজিদ মাদ্রাসা দুটোটাই করা যাবে। আশা করি আর কোনো টাকার জন্য অন্যের কাছে হাত পাততে হবে না।
মাশাআল্লাহ, আপনার কত উত্তম পরিকল্পনা ছিল, এটা আমরা বুঝতে পারি নাই। ভাই, আমাদেরকে ক্ষমা করে দিন।
ভাই, আপনার আর মাপ চেয়ে আমাকে লজ্জা দিয়েন না। আমি তো আমার এই জমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম।
ভাই, আল্লাহ তাআলা আপনার আরো সম্পদ বাড়িয়ে দিক, আপনার ওপর রহমত বর্ষিত হোক।
এই মহরি সাহেব, আপনি লেখা শুরু করেন।
যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।